আইসিটি বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে এই ধরনের একটি হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিক সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায়, তাই না? এটা 289 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, যেটাকে দশমিক সংখ্যায় যদি রূপান্তর করতে চাই তাহলে আমি পরের পেজে নিয়ে যাই প্রশ্নটাকে, এই যে এখানে নিয়ে আসলাম। এখন আমরা জানি অন্য যে কোনো সংখ্যা হতে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে ওই সংখ্যার বেস দিয়ে প্রত্যেকটা প্রতীককে গুণ হবে। যেমন আমরা বাইনারি থেকে যখন দশমিক করেছি তখন 2 দিয়ে গুণ করেছি প্রত্যেকটা প্রতীককে, যখন octal থেকে দশমিক করেছি তখন 8 দিয়ে গুণ করেছি, তাই না? তারপরে পাওয়ার লিখেছি। তো এখানে 16 বেস, হেক্সাডেসিমেলের বেস 16, সেজন্য প্রত্যেকটা প্রতীককে 16 দ্বারা গুণ করব। যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমে এই 2কে 16 দ্বারা গুণ করব, তারপরে প্লাস দিব, তারপরে 8কে 16 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, 9কেও 16 দ্বারা গুণ করব। অনেক সহজ কিন্তু, এই প্রত্যেকটা প্রতীককে 16 দ্বারা গুণ করেছি। এরপরে আমরা পাওয়ার লিখবো, এটা যদি পূর্ণ সংখ্যা ডান থেকে বাম দিকে পাওয়ার লিখতে লিখতে আসবো। এই 16-র উপরে পাওয়ার হিসেবে লিখবো 0, এখানে 1, 2, 0 দিয়ে শুরু হবে প্রত্যেকটা 16-র উপরে, পাওয়ার কিন্তু প্রত্যেক 16-র উপরে হবে, খেয়াল রাখবো বিষয়টা। এবার আমরা কি করব, সরল করব। 16কে পাওয়ার 2 করে আমরা সম্ভবত পাবো 16 16 256, সম্ভবত 256কে 2 দিয়ে গুণ করলে 512 হবে। আমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে পাওয়ার করে নিতে পারি। 16কে পাওয়ার 1 করে 16 আর 8 16 128 হয়, 8 16 128 যোগ 16কে পাওয়ার 0 করে কিন্তু 1 হয়। পাওয়ার যদি 0 হয়, যার উপরে 0 থাকবে পাওয়ার হিসেবে ওর মান কিন্তু 1 হবে। 1কে 9 দিয়ে গুণ করলে 9 একে 9। এবার সবগুলো যোগ করব, এই তিনটা সংখ্যা যোগ করে আমরা এই সংখ্যাটি পাবো, এবং যোগ করে যেটি পেলাম 649, সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা 10 লিখেছি, কারণ আমরা জানি যে এই দশমিক সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে 10। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর আমি প্লেলিস্ট আকারে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে। ধন্যবাদ।